আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে বাচ্চাদের জামা কাটিং এবং সেলাই। তো প্রথমেই আমি পিছনের পাটটা ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এক ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে নিয়ে জিপারের জন্য রেখেছি। তারপরে হচ্ছে আমি সামনের পাটটা দিয়ে দিলাম। সামনের পাটটা দিয়ে আমি কাঁধের মাপটা নিয়ে নিলাম, তারপরে হচ্ছে গলার মাপটা নিলাম, আরমোলের মাপটা নিয়ে শেপ দিয়ে দিলাম। এখন হচ্ছে বডির মাপটা নিয়ে নিলাম, তারপরে লম্বার মাপটা নিয়ে কোমরের মাপটা দিয়ে দিলাম। এখানে হাফ ইঞ্চি পরিমাণ ডাউন রাখতে হবে, আর এখানে কাটার সময় হাফ ইঞ্চি ডাউন দিয়ে কাটলেই হয়, সমস্যা নেই। তো এখন আমি মার্ক অনুযায়ী কেটে নিব। এখানে আমি যে একটা মার্ক করে দিলাম যাতে সেলাই করার সময় আর মাপ নেওয়ার ঝামেলাটা না থাকে। তো উপরের পাটটা আমার কাটিং করা হয়ে গেছে, আর এই যে হাতাটাও কাটিং করে নিয়েছি। আর এগুলো টুকরো কাপড়, হচ্ছে জামার সাইড দিয়ে যে কাপড়গুলো থাকে সেগুলো। তো গলার ডিজাইনটা আমি কাটিং করে নিলাম। এখন হচ্ছে যে এই সামনের পাটটাও আমি কেটে নিব, এখানে একটু ডিজাইন আছে। এখন হচ্ছে আমি কাঁধের সেলাইটা দিয়ে দিব। জিপারটা আমি অনেকবার দেখিয়েছি আপনাদের, সেজন্য আজকে আর দেখালাম না, সেজন্য আমি অফ ক্যামেরাতে জিপারটা জয়েন করে নিয়েছি। এখন হচ্ছে পাইপিনের কাপড়গুলো আমি এভাবে এক ইঞ্চি কিংবা সোয়া ইঞ্চি পরিমাণ রেখে এভাবে ভাঁজ করে আড়া কাপড়টা কেটে নিতে হবে। পাইপিনের কাপড় সবসময় আড়া কেটে নিতে হয়, তাহলে পাইপিনটা সুন্দর হয়। তো পাইপিনটা আমার কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে এভাবে সুন্দর করে ভাঁজ করে সেলাই করে দিলাম। এখন হচ্ছে আমি গলার পাইপিনটা জয়েন করে নিব। এখানে পাইপিনটা হালকা একটু টান রেখে জয়েন করবেন, তাহলে দেখবেন ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। বেশি টান রাখা যাবে না, আবার হালকা পরিমাণ একটু টান রাখলেই দেখবেন ফিনিশিংটা খুব সুন্দর আসছে। এখন হচ্ছে প্রথমে আমি একটা ভাঁজ দিলাম, তারপরে আর একটা ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব পাইপিনটা। আপনারাও এইভাবে সেলাই করে নেবেন। তো এভাবে সেলাই করে নিতে হবে। তো গলার পাইপিংটা আমার জয়েন করা হয়ে গেছে, তো পাইপিংটাও কমপ্লিট। এখন হচ্ছে আমি এই তো দেখতেই পাচ্ছেন উপরের পাটটা মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে আমি হাতাটা কমপ্লিট করে নিব। এখানে চিকন করে ভাঁজ করে একটা সেলাই দিয়ে দিতে হবে।
যে প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপর আরেকটা ভাঁজ দিয়ে একেবারে চিকন করে এখানে সেলাই করে নিব। তো সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে কুচি দিয়ে দিতে হবে। আমি বেশিরভাগ সময়ই হাতে এভাবে কুচি দিয়ে দিই, আপনারা চাইলে মেশিনেও দিয়ে দিতে পারেন। আমি সবসময় এভাবেই দিই, আমার কাছে এভাবেই ভালো লাগে। তো একটা হাতা কমপ্লিট হয়ে গেছে কুচি দেয়া, অপরটাও আমি কমপ্লিট করে নিলাম। এখন এই যে মাঝখান থেকে এভাবে একটু চিহ্ন করে নিব, যাতে আমার জয়েন করার সময় সুবিধা হয়। আপনারাও এভাবে করে নেবেন, তাহলে দেখবেন কাজটা খুব সহজ হয়ে গেছে। তো এখন হাতাটা জয়েন করে নিব। তা হাতাটা আমার জয়েন করা হয়ে গেছে। অপর সাইডটা আমি সেমভাবে কমপ্লিট করে নিব। আপনারাও এভাবে কি করে নেবেন, সেলাই করে নেবেন। হাতায় অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। এই হাতাটায় আমি এখানে চাপ সেলাই দিব, সেই জন্য এখানে ডাবল সেলাই দিব না, কিন্তু এমনি যে হাতাগুলো জয়েন করবেন সেগুলো অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। এখানে আমি এভাবে একটু কেটে নিলাম যাতে রাউন্ড শেপটা সুন্দর আসে। তো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে ফিনিশিংটা যাতে ভালো হয়। কাজের ফিনিশিংটা যত সুন্দর হবে তত দেখতে ড্রেসটা ভালো লাগবে। কাজের ফিনিশিংটা সুন্দর হলে নিজের কাছেও দেখতে খুবই ভালো লাগে। তো এই তো আমার উপরের পাটটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই ঘেরের পাটটা কুচি দিয়ে কমপ্লিট করে নিব। একটা সাইড আমি কমপ্লিট করে নিয়েছি, এখন হচ্ছে অপর সাইডটা আমি কমপ্লিট করে নিব সেমভাবে। কারণ দুইটা এক সমানই হয়েছে। তো মাপ দিয়ে দেখলাম এখানে যে আমার যতটুকু প্রয়োজন ততটুকু হয়েছে কিনা, দেখলাম যে না, একদম পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে এই যে কাপড় আর একটা পাট আছে, এটা একটার উপরে আরেকটা রেখে আমি এখানে সেলাই দিয়ে দিলাম। এখানে যে আর একটা পাট আছে এটাও আমি সেম ভাবে সেলাই করে দিলাম। এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। এখন হচ্ছে যে আমি অপর যে কাপড়টা সেটা এই যে আগে যে পাটটা কমপ্লিট করেছি এটার উপরে রেখে এভাবে সুন্দর করে ছোট ছোট কুচি দিয়ে কমপ্লিট করে নিতে হবে।
তো হয়ে গেছে। এখন হচ্ছে যে বাড়তি কাপড়টা সুন্দর করে কেটে নিতে হবে। তো এখানে আমার একটা পার্ট জয়েন করা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি চাপ সেলাই দিয়ে দিব। আপনারা এইভাবে একটা চাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে দেখবেন ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে, দেখতেও অনেক ভালো লাগবে। তো একটা পার্ট আমার কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে আমি অপর পার্টটাও সেমভাবে কমপ্লিট করে নিব। আপনারা একটু খেয়াল করে দেখলেই আমার মনে হয় যে আপনারা এই জামাটা তৈরি করতে পারবেন। তো হয়ে গেছে অপর পার্টটাও। এখন হচ্ছে আমি বাড়তি কাপড়গুলো কেটে নিব। সেমভাবে এটাও আমি চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দিয়ে আমার হয়ে গেছে। বাড়তি কাপড় থাকলে সেগুলো সুন্দর করে কেটে নিতে হবে, সুতাগুলোও সুন্দর করে কেটে নেবেন। এখন হচ্ছে যে আর একটা পার্ট আমি এখানে তিনটা লেয়ার দিয়েছি, সেজন্য দুইটা লেয়ার হয়ে গেছে, আর একটা লেয়ার বাকি আছে, সেটাও আমি যে একটার উপরে একটা কাপড় রেখে আমি সেলাই করে দিলাম। এখন হচ্ছে আর একটা পার্ট আমি এভাবে সেমভাবে সেলাই করে নিব। একই নিয়মে এটাও কুচি দিয়ে আমি কমপ্লিট করে নিব। তো হয়ে গেছে একটা পার্ট, একই সিস্টেম, চাপ সেলাই দিয়ে দিতে হবে। অন্য পার্টটাও আমি একইভাবে সেলাই করে নিলাম। এই পার্টটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে বাড়তি কাপড়টা আমি কেটে নিব। এখন বাকি আছে এখানে চাপ সেলাইটা দেয়া। এই তো চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি, আপনারা এভাবে দিয়ে দিবেন। তো চাপ সেলাইটা দেয়া আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি বডির পার্টের সাথে ঘেরের পার্টটা জয়েন করে নিব। এই যে বডির পার্টটা নিচে রেখেছি, কুচির পার্টটা উপরে রেখে এভাবে জয়েন করে দিবেন। এতে হবে কি, দেখা গেছে একটু ছোট বড় হলে সেটা আপনি কমপ্লিট করে দিতে পারবেন। আর যদি কুচির কাপড়টা নিচে রাখেন তখন দেখা যায় একটু সমস্যা হয়। তো সবসময় চেষ্টা করবেন যে কুচির কাপড়টা একটু উপরে রেখে জয়েন করতে, তাহলে দেখা গেছে একটা কুচি কম বেশ করে দিয়ে দিলেন তাহলে হয়ে যাবে। আর নিচে রাখলে অনেক সময় দেওয়াটা একটু ঝামেলা হয়ে যায়। তা আমি এইভাবেই কাজ করি, আপনারাও চাইলে এই নিয়মে করতে পারেন। আমার কাছে এভাবেই সহজ মনে হয়, তাই আমি এইভাবে করি। তো হয়ে গেছে। এখন হচ্ছে আমি সাইডটা সেলাই করে নিব।
এখন এই যে সাইডটা সেলাই করে নিতে হবে। একটা সাইড আমার কমপ্লিট হয়ে গেছে, এখন অপর সাইডটা আমি সেম নিয়মে সেলাই করে নিব। আপনারা এভাবে সেলাই করে নেবেন। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ঘেরের পাটটা এখন এভাবে চিকন করে ভেঙে সেলাই করে দিব। তো হয়ে গেছে, এখন হচ্ছে জামাটা আমি উল্টায় নিব। তো জামার ডিজাইনটা কেমন হলো সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন।